মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুক্ত করা সুবাস তাহা তবু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুক্ত করা সুবাস তাহা তবু শেষ হয় না। ও আমার পাগল মন, বুঝবি তুই কখন, এই দুনিয়ায় থাকার জায়গা না। ও আমার পাগল মন, বুঝবি তুই কখন, এই দুনিয়ায় থাকার জায়গা না। একে একে সব চলে যায়, রবে না কেউ কখন। একে একে সব চলে যায়, রবে না কেউ কখন, এই দুনিয়ায় থাকার জায়গা না। ও আমার পাগল মন, বুঝবি তুই কখন, এই দুনিয়ায় থাকার জায়গা না। রোজ বিহালে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় বলতে থাকে। আসসালামু আলাইকুম।